এখন আমার সাইডে একটা ভিডিও দেখুন।
বাবা, আমি খুব ক্ষুধার্ত, আমি একটা মস্ত বড় তিমি মাছ খাবো। প্লিজ বাবা, সাগর থেকে এনে দাও। কাঁদিস না মা।
আমার মেয়ে যা চাইবে তার বাবা সেটাই এনে দেবে। ভয় পাস না, এটা আমার মেয়ের জন্য।
বাবা, তুমি পৃথিবীর সেরা বাবা।
মেয়ের হাসিই হাল্কের আসল শক্তি।
এই ভিডিওটা কিন্তু আমি বানিয়েছি একদম ফ্রি এ টুলস দিয়ে। আপনারাও কিভাবে ঠিক হুবহু এই ধরনের ভিডিও বানাতে পারবেন আজকের ভিডিওতে এটাই শেয়ার করব। সো ধৈর্য সহকারে যদি দেখেন অবশ্যই আপনারা ভিডিওর কাজগুলো সম্পন্ন করতে পারবেন। সো সবার আগে আমরা চলে যাব ব্রাউজারে। প্রত্যেকেরই একটা ব্রাউজার থাকে, আমরা আমাদের ফোনের যে ব্রাউজারটি আছে ওই ব্রাউজারে চলে যাব। দেন ব্রাউজারে আসার পর আপনারা চ্যাট জিপিটিতে চলে আসবেন। উপরে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। দেন চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে একটা প্রম্পট অপশান দেখতেছেন, এখানে একটা প্রম্পট অপশান দেখতেছেন, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাদেরকে একটা প্রম্পট দিতে হবে, যে প্রম্পটটি আমি দিয়ে দিচ্ছি, জাস্ট এখান থেকে পেস্ট করে দিলাম। এখানে আমি তাকে একটা প্রম্পট দিয়েছি যে আমি হাল্কের উপরে একটি ছোট ভিডিও বানাতে চাই, সেটা হলো হাল্ক ঘুমাচ্ছে, হাল্কের মেয়ে কাঁদতে কাঁদতে বাবাকে বলে, বাবা আমি একটি মস্ত বড় তিমি মাছ খাবো, যাও সাগর থেকে এটি নিয়ে আসো। হ্যাঁ, সো এটি আমার প্রথম ভিডিওর প্রথম দৃশ্য। এরপরে আমি পার্ট টু চাইবো, তাহলে এর video follow three point one তৈরি করে আমাকে দিব, ঠিক আছে? জাস্ট এই ফর্মটা, এই হুবহু ফর্মটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এই ফর্মটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা যদি আপনার না থাকে তাহলে আপনি কিন্তু একটা কাজও সম্পূর্ণভাবে করতে পারবেন না, ঠিক আছে? জাস্ট এখান থেকে আমি তাকে পেস্ট করে দেব। দেন পেস্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন সে কিন্তু আমাদের যে ফর্মটি আছে ওই ফর্মটি অনুসারে আমাদেরকে একটা স্টোরি জেনারেট করে দিবে এবং সাথে সাথে ফলো এআইতে যাতে আমরা টেক্সট টু ভিডিও বানাতে পারি সেই সাথে আমাদেরকে ফর্মটাও দিয়ে দিবে, প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, হ্যাঁ এভাবে করে আমাদেরকে দিয়ে দিবে। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদেরকে আমাদের যে স্টোরি আছে ওই স্টোরি রিলেটেড প্রত্যেকটা scene by scene, part one, part two এভাবে করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো আপনারাও কি করবেন, এখানে এই যে ফর্মটি আপনাদেরকে দিয়েছে জাস্ট এই ফর্মটি আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? জাস্ট এখান থেকে এই যে সিলেক্ট যে অপশান আছে জাস্ট এখান থেকে এভাবে ট্যাপ করে ধরে দেন এখান থেকে আপনার যতটুকু দরকার, ঠিক আছে, ঠিক ততটুকু আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। জাস্ট আমরা এখন এখান থেকে এতটুকু কপি করে নিচ্ছি। সো কপি করে নেওয়ার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে চলে যেতে হবে আরেকটা পেজ নিয়ে নেবেন। এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে আরেকটা পেজ নিয়ে নিচ্ছি। এখন এখানে আপনাদেরকে লিখতে হবে যে ফলো এ লিখে, জাস্ট এখানে আমি যে ফলো এ লিখেছি জাস্ট এটা রেখে আপনারা চলে যাবেন ফলো এতে। দেন ফলো এর প্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট উইথ ফলো, জাস্ট এখানে আপনাদেরকে একবার ট্যাপ করে দিতে হবে। দেন ট্যাপ করার পর আপনার জিমেলটি দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে কি হবে, আপনি যে কোনো র্যান্ডম জিমেল দিয়ে যখন সাইন আপ করবেন তখন আপনাদেরকে একশো ক্রেডিট ফ্রিতে দিয়ে দিবে, যেটার মাধ্যমে আপনারা অনেকগুলো ভিডিও কিন্তু বানাতে পারবেন। তো এখন এখানে এই যে নিউ প্রজেক্ট অপশন আছে, জাস্ট এই নিউ প্রজেক্ট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। যেহেতু আমরা টেক্সট টু ভিডিও বানাবো ওই জন্য আমরা এখানে চলে আসবো। দেন এখান থেকে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে এই যে আপ স্কেল আছে, আপ স্কেলটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু শর্ট ভিডিও বানাবো ওই জন্য আপ স্কেলটা এটাই থাকবে। দেন এখান থেকে টেক্সট টু ভিডিও এই অপশানটি সিলেক্ট করে দিবেন। জাস্ট এখানে অনেকগুলো অপশান দেখবেন, জাস্ট আমরা টেক্সট থেকে ভিডিও বানাবোর জন্য টেক্সট টু ভিডিও সিলেক্ট করে দিলাম। দেন এখন আমরা যে ফর্মটি কপি করছি ওটা এখানে পেস্ট করে দেব। দেন পেস্ট করার পর এখানে একটা অপশান দেখবেন, এই একটা অপশান এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে যদি আপনি ক্লিক করে দেন আপনার ভিডিওটা কিন্তু সে বানাতে স্টার্ট করবে। সো আপনারা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন। সো এভাবে করে আপনারা প্রত্যেকটা পার্ট বাই পার্ট প্রম্পট আপনারা কপি করবেন, দেন কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর সে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন, সো গাইস এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটা রেডি হয়েছে। আমরা যদি এখানে প্লেতে ক্লিক করি তাহলে এখানে ভিডিওটা স্টার্ট হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। ঠিক দেখতে পাচ্ছেন আমাদেরকে কি ধরনের মানে কোন ধরনের ভিডিও বানিয়ে দিয়েছে। সো এটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, এই যে উপরে চলে আসবেন, উপরে আসার পর এখানে এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনারা যদি এখানে অরিজিনাল সাইজ আছে সাতশো বিশ পি, এখান থেকে এই যে অরিজিনাল সাইজ সাতশো বিশ পি, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। জাস্ট এখানে দিয়ে দিবেন। দেন দিয়ে দেওয়ার পর সিকিউর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন আপনার যে ভিডিওটা আছে ওই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে করে আপনারা আবার কি কাজ করবেন, ডাইরেক্ট সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাবেন। আমি আবার দেখাই। দেন চ্যাট জিপিটিতে আপনারা চলে আসার পর তাকে পার্ট টু দেওয়ার জন্য বলবেন। জাস্ট এখান থেকে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একদম ডিটেলসে বোঝাচ্ছি ভাই, ঠিক আছে? এই জন্য ভিডিওটা একটু লং হতে পারে, একটু বোরিং হতে পারে, কিন্তু দেখলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও বানাতে পারবেন এবং ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে মনিটাইজও করতে পারবেন। জাস্ট এই যে এখানে অনেকগুলা অপশন শো করতেছে, এখানে মানে আপনার প্রত্যেকটা প্রম্পট আপনারা কখন কি বানাইছেন ওগুলা শো করবে। জাস্ট আমরা আমাদের প্রথমটাতে ক্লিক করব। দেন এখান থেকে প্রথমটাতে ক্লিক করলে আমাদের যে প্রম্পটগুলো বানাইছিলাম ওইখানে চলে আসবে। দেন এখান থেকে আমরা পার্ট টু চাইবো তার কাছ থেকে, পার্ট টু। তো চাইলে সো এখান থেকে আমরা যদি তাকে পেস্ট করে দিই, যদি পেস্ট করে দিই সে কিন্তু আমাদেরকে পার্ট টু এর প্রম্পট সহ সিন বাই সিন আমাদেরকে সবকিছু দিয়ে দেবে, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু দিয়ে দিচ্ছে। সো আপনারা কি করবেন, এরকম ভাবে সবগুলো কপি করে নেবেন। দেন কপি করে আপনারা সেম পেজ এখান থেকে আমরা এটা আবার কপি করে নিব। জাস্ট এখানে নিচেও কপি আছে, জাস্ট এখান থেকেও কপি করতে পারেন, আর আপনারা চাইলে এখান থেকেও কপি করতে পারেন। জাস্ট আমরা এগুলা কপি করে নিব যতটুকু পর্যন্ত প্রয়োজন। এখান থেকে এই যে কপি করে নিলাম। দেন আমাদেরকে আবার হোম পেজে চলে আসতে হবে। দেন আমরা আবার চলে যাব ফলো এতে। জাস্ট ফলো এতে আসার পর আবার সেম ইয়েটা আমরা আবার দিয়ে দেবো, ঠিক আছে? সো একটু মোবাইল দিয়ে এভাবেই আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? জাস্ট আমরা ক্রিয়েট উইথ ফলোতে আবার ক্লিক করলাম। দেন ক্লিক করার পর আমাদের যে পার্ট টুটা আছে ও পার্ট টুটার জন্য আমরা তাকে ফর্মটি দিয়ে দেব। সো গাইস এখন দেখতে পাচ্ছেন আমাদের যে সেকেন্ড ভিডিওটা আছে পার্ট টু এর, ওইটাও কিন্তু আমাদেরকে কমপ্লিট করে দিছে। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি ভাই, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। জাস্ট এখান থেকে যদি আমরা প্লে আইকনে ক্লিক করি, জাস্ট এখান থেকে আপনারা দেখতে পাবেন অসাধারণ গাইস, অসাধারণ, ঠিক আছে? সো জাস্ট ডাউনলোড করার জন্য আবার সেম এই যে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, দেন অরিজিনাল সাইজ অপশানে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হতে স্টার্ট করবে। এভাবে করে আপনার প্রত্যেকটা সিন বাই সিন এগুলা ডাউনলোড করে নেবেন। দেন করে নেওয়ার পর আপনারা এখন কিভাবে এডিটিং করবেন, কোন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এডিটিং করবেন সেটাও আমি দেখাচ্ছি। জাস্ট আমরা এখান থেকে হোম পেজে চলে আসবো। আপনারা প্রত্যেকটা সিন বাই সিন কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে গাইস? সো এখন আপনারা এই ভিডিও এডিটিং এর জন্য আমার কাছে সবচাইতে মানে ভালো লাগে ফিল্মোরা বা কাইনমাস্টার, ঠিক আছে, বা ক্যাপকাট অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করতে পারেন। বাট আপনারা যদি ফিল্মোরা অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন, দেন ফিল্মোরা অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কোনো বলতে গেলে ওয়াটারমার্কের প্রবলেম আসবে না, খুব সুন্দরভাবে ভিডিও বানাতে পারবেন। জাস্ট এখান থেকে এই যে নিউ প্রজেক্ট অপশন দেখতেছেন এখানে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করে প্রত্যেকটা সিন বাই সিন ভিডিও আপনারা অ্যাড করে আপলোড করে কিন্তু আপনাদের চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন, বড় করতে পারবেন। আর এ ধরনের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ চলে আসছে। যেমনটা আমি আপনাদেরকে একটা চ্যানেল দেখাচ্ছি, মাত্র বারোটি ভিডিও আপলোড করে দুই লাখ আটানব্বই হাজার ভিউজ গেইন করেছে, ঠিক আছে। সো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।